নমস্কার, আজ আপনাদের শোনাব চণ্ডীমঙ্গল কাব্যে উল্লেখিত দেবী কমলেকামিনীর কাহিনী। এটি চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডে বর্ণিত আছে। ধনপতি নামক এক বণিকের ছিল দুইজন স্ত্রী। একজনের নাম লহনা এবং দ্বিতীয় স্ত্রীর নাম খুল্লনা। ইনি ছিলেন লহনারই তুতো বোন। অন্যদিকে এই খুল্লনা আসলে ছিল দেবরাজ ইন্দ্রের সভার একজন শাপভ্রষ্ট নর্তকী রত্নমালা। শৈব উপাসক বণিক ধনপতি একবার বাণিজ্যের উদ্দেশ্যে সিংহল যাত্রা করেন। স্বামীর বাণিজ্যে যাত্রা যাতে নির্বিঘ্নে হয় সেই কারণে খুল্লনা স্বামীর মঙ্গলের জন্য দেবী চণ্ডীর উপাসনা শুরু করেন। এদিকে শিবভক্ত বণিক ধনপতি স্ত্রীকে দেবী চণ্ডীর উপাসনা করতে দেখে যার পরনাই ক্রুদ্ধ হন। দেবী চণ্ডীর উদ্দেশ্যে স্থাপিত মঙ্গলঘট ধনপতি ফেলে দেন এবং স্ত্রী খুল্লনাকে নানা প্রকার কুকথা বলেন। এই সময় খুল্লনা ছিল 5 মাসের গর্ভবতী। দাসী দুর্বলার পরামর্শে সতীন লহনা চরম অত্যাচার নামিয়ে আনে খুল্লনার প্রতি। তাকে ছাগল চড়াতে পর্যন্ত বাধ্য করা হয়। তবে দেবী চণ্ডীর অসীম কৃপায় শেষ পর্যন্ত রক্ষা পায় খুল্লনা। সপ্ত ডিঙা নিয়ে ধনপতি সওদাগর যাত্রা করেন সিংহলের উদ্দেশ্যে। যাত্রাকালে দেবী চণ্ডীর অসম্মান কাল হয়ে দাঁড়ায় তার। দেবীর কোপ যাত্রাকালে তার পিছু নেয়। সম্পূর্ণ যাত্রায় দেবী ধনপতির বিশেষ ক্ষতি না করলেও যাত্রা প্রায় শেষের কালে সিংহল উপকূলবর্তী কালীদহ নামক স্থানে হস্তি নিধনরত কমলে কামিনীর রূপে দেখা দেন বণিক ধনপতিকে। তখন ধনপতি এ দৃশ্য তার সঙ্গী নাবিকদেরও ডেকে দেখাতে চায়। তারা কিন্তু এ দৃশ্য দেখতে পায় না। সিংহলে পৌঁছে বণিক ধনপতির সওদা খুব ভালোই হয়, কিন্তু স্বল্প বুদ্ধির কারণে তিনি সিংহলের রাজাকে দেবী কমলে কামিনীর দর্শন পাওয়ার কথা বলে দেন। রাজা ধনপতির কথা বিশ্বাস করেন না। ধনপতি এদিকে ক্রমাগত বলে যেতে থাকে যে সে এই দৃশ্য দেখেছে এবং রাজাকেও দেখাতে পারে। শেষ পর্যন্ত ধনপতি রাজার সাথে সেই স্থানে দেবী কমলে কামিনীর দর্শনে যায়, কিন্তু মায়ার বশে ধনপতি রাজাকে সেই দৃশ্য দেখাতে পারেন না। সিংহল রাজ ক্ষুব্ধ হয়ে শাস্তিস্বরূপ ধনপতিকে আজীবন কারাদণ্ড দেন। বহু বছর অতিক্রান্ত হয়, ধনপতি আর দেশে ফেরে না। এদিকে খুল্লনার সন্তান শ্রীমন্ত বড় হয়ে উঠেছে, পড়াশোনাতেও এগিয়েছে। একদিন গুরু জনার্দন শর্মার সঙ্গে শাস্ত্র বিচারে তর্কে জড়িয়ে পড়ে সে। গুরু জনার্দন ক্রুদ্ধ হয়ে শ্রীমন্তকে বলে, পিতার দীর্ঘ পরবাসে তোমার জন্ম, তাই তুমি তোমার বংশের রীতিনীতি সম্পর্কে কিছুই অবগত নও।
গুরুর এহেন বাক্যে শ্রীমন্ত অপমানিত বোধ করে এবং মায়ের নিকট অনুমতি নিয়ে পিতার সন্ধানে সিংহল যাত্রার স্থির করে। সপ্ত ডিঙা সাজিয়ে সেও বেরিয়ে পড়ে সিংহলের উদ্দেশ্যে। পথে পিতার মতো একই অভিজ্ঞতা হয় তাঁরও, দেখা দেন দেবী কমলেকামিনী। এদিকে শ্রীমন্ত পিতার মতো সিংহল রাজকে দেবী কমলেকামিনীর দেখা পাওয়ার কথা বলে দেন। রাজা তাকে মুসলে নিয়ে গিয়ে হত্যার নির্দেশ দিলেন। এদিকে দেবী কমলেকামিনী অর্থাৎ চণ্ডী ব্রাহ্মণী রূপে কোটালের কাছে শ্রীমন্তর প্রাণ ভিক্ষা করেন। কোটাল রাজি হয় না, দেবীর সঙ্গে তার যুদ্ধ বাঁধে। খবর পেয়ে রাজাও সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধ করতে আসেন, কিন্তু দেবীর ভূত প্রেত এই সমস্ত সঙ্গীরা সহজেই রাজাকে পরাস্ত করেন। অসহায় রাজা করজোড়ে প্রাণ ভিক্ষা করলে দেবী প্রসন্না হন। দেবী শ্রীমন্তকে এক বৎসর সিংহলে থাকার নির্দেশ দেন। মায়ের দেওয়া বর্ণনা অনুসারে শেষ পর্যন্ত শ্রীমন্ত পিতা ধনপতির সন্ধান পান। পিতা পুত্রের মিলন ঘটে। সিংহল রাজ ধনপতির কাছে ক্ষমা চান এবং কন্যা সুশীলার সাথে শ্রীমন্তের বিবাহ দেন। ধনপতি পুত্র, পুত্রবধূ ও নানা যৌতুক সহ দেশে ফিরে আসেন। কিন্তু ফিরে এসে এক নতুন বিপদ হয়। রাজা বিক্রম কেশরীকে শ্রীমন্ত দেবী কমলেকামিনীর কথা বললে তিনিও তা দেখাতে বলেন। কমলেকামিনী দেখাতে ব্যর্থ হয় শ্রীমন্ত। শ্রীমন্তের প্রাণদণ্ড দেন রাজা বিক্রম কেশরী। কিন্তু প্রাণদণ্ডের প্রাককালে মশালে আবির্ভূতা হন দেবী কমলেকামিনী এবং শ্রীমন্তকে রক্ষা করেন ও রাজাকেও দেখা দেন। রাজা খুশি হয়ে কন্যা জয়াবতীর সঙ্গে বিবাহ দেন শ্রীমন্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।